বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাওলানা ডক্টর সোহাইব আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন আজকে আমরা আমাদের সমাবেশ থেকে পূর্ব ঘোষিত আজকের এই বিক্ষোভ সমাবেশ, এই বিক্ষোভ সমাবেশ থেকে বলতে চাই, আমরা 4 দফা দাবি নিয়ে এই সমাবেশ করেছিলাম, কিন্তু সরকার কোনো এখন পর্যন্ত আশ্বাস দেয় না। আমরা বলতে চাই, যদি বাংলাদেশ থাকে, এই ইউনিট সরকারকে বলতে চাই, আপনি অনতিবিলম্বে হেফাজতের 4 দফা দাবি বাস্তবায়ন করুন, না হয় আপনারা গদি নড়বড় হয়ে যাবে। যেভাবে হাসিনা চলে গেছে, আপনারা চাই নাও আমাদের দেশকে নিয়ে কেউ এমন কোন খেলা খেলুক যে দেশটা তোমরা খেলতেছ। Hefazat Islam always fight for right, অধিকারের জন্য, মানবতার জন্য তারা সংগ্রাম করবে। প্রয়োজন হলে আবার একটাও শাপলার ডাক দিব ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন কেন্দ্রীয় সহকারী সম্পাদক মাওলানা মুফতি কামাল উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তাওহীদি জনতা, আজকের এই বিক্ষোভ সমাবেশ নারী জাতির ন্যায্য অধিকার প্রতিষ্ঠার দাবিতে হেফাজতের নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা অনতিবিলম্বে প্রত্যাহারের দাবিতে ইসলাম নারী জাতির যে ন্যায্য অধিকার প্রদান করেছে এবং বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম নারী জাতির চেতনা সভ্যতা বিরোধী যেই প্রস্তাবনা নারী কমিশন সরকার বরাবর প্রস্তাব করেছে, এই প্রস্তাবনা এবং কমিশনকে অনতি বিলম্বে বাতিল না করলে হেফাজত কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। আমরা শেষ পর্যন্ত আমাদের দাবি আদায়ে মাঠে থাকবো ইনশাআল্লাহ।
এখন বক্তব্য রাখবেন কেন্দ্রীয় সহকারী প্রচার সম্পাদক মুফতি শরীফুল্লাহ।
হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, বিক্ষুব্ধ জনতা, আপনারা সবাই জানেন আমরা আন্দোলন সংগ্রামে সব সময় মাঠে ছিলাম, এখনো আছি, সামনেও থাকবো ইনশাআল্লাহ। আমাদের দুঃখের বিষয় হলো, যারা যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি তাদের মামলার খালাস হয়ে যায়, বিনা শর্তে জেল থেকে বাইর হয়ে চলে আসে। হেফাজতে ইসলামের নেতা কর্মীদের বিনা কারণে মামলা হয়েছে, সেই মামলার এখন পর্যন্ত কোনো সুরাহা হয় নাই। অনতি বিলম্বে হেফাজতে ইসলামের মামলাগুলো প্রত্যাহার করতে হবে।